তিতাসের ভিটিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাংগঠনিক নির্বাচিত প্রার্থীদের আনন্দ মিছিল এবং দলীয় নেতাকর্মীদের ফুলের শুভেচ্ছা। মোহাম্মদ হানিফ মিয়ার তথ্য ভিডিওচিত্রে এবার দেখুন বিস্তারিত তিতাস টেলিভিশনে। কুমিল্লা তিতাস উপজেলা নবগঠিত কমিটিতে ভিটিকান্দি ইউনিয়ন সভাপতি পদে ফরিদুদ্দিন সরকার ও সাংগঠনিক পদে যুবরাজ ইসলাম রাসেল নির্বাচিত হয় ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেছেন। বিএনপির দলীয় নেতাকর্মীদের নিয়ে ঢোল ঢাল বাজিয়ে এক আনন্দ মিছিলের মধ্য দিয়ে ঘুরে ঘুরে ভিটিকান্দি সর্বস্তরের জনগণের ভালোবাসার শুভেচ্ছা বিনিময় করেন। তিতাসের ভিটিকান্দি ইউনিয়নের সভাপতি ফরিদুদ্দিন সরকার ও সাংগঠনিক সম্পাদক যুবরাজ ইসলাম রাসেলকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে দশ মে শনিবার বিকেলে বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তিতাস উপজেলা ভিটিকান্দি ইউনিয়ন নবগঠিত বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হানিফ মুন্সি, তিতাস উপজেলা বিএনপির শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু কালাম, ভিটিকান্দি ইউনিয়নের বিএনপি নেতা মোহাম্মদ মফিজুল ইসলাম, মোহাম্মদ আলী হোসেন, কৃষক দলের মোহাম্মদ ফারুক, মোহাম্মদ সোহাগ নূর ও ভিটিকান্দি ইউনিয়নের বিএনপির দলীয় অন্যান্য নেতাকর্মীরা সভাপতি ফরিদুদ্দিন সরকারকে ফুল দিয়ে বরণ করেন। অপরদিকে ভিটিকান্দি ইউনিয়নের সাংগঠনিক পদে নির্বাচিত যুবরাজ ইসলাম রাসেলকে ফুল দিয়ে বরণ করেন এবং বিএনপির দলীয় বিভিন্ন নেতাকর্মী ও ভিটিকান্দির বিভিন্ন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গসহ ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় শেষে সকলকে মিষ্টিমুখ করানো হয়।
যাইতে যাইতে তো শেষ হই।